নতুন দাঁড়ি রেখেছে, মেহফিলেতে এসেছে, এত মানুষের দোয়া আজ তারা তিনজন পেয়েছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর লেকে আয়া है, नूर वाला आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है।
Subscribe to my channel.
अस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका ইয়া হাবিবাল্লাহ। নতুন দাড়ি রেখেছে, আল্লাহ কবুল করেছে, এত মানুষের দোয়া তারা তিনজন পেয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ऐ खुदा এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো তো নবীর রওজা দেখিয়ে দাও।
নারে তাকবীর, নারে রিসালাত, জাসনে ঈদে মিলাদুন নবী, খিদিরপুর গোলামে মোস্তফা কমিটি, খিদিরপুর গোলামে মোস্তফা কমিটি, নারে তাকবীর।
ऐ खुदा এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো তো নবীর রওজা, মোহাব্বতে চোখ দিও সো তো নবীর রওজা দেখি, আরো জোরে চোখ দিও সো তো নবীর রওজা
দেখিয়ে দাও।
কি দেখবেন, কি দেখবেন? মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যিনি আমার রওজা জিয়ারত করেছে আমার শাফাআত তার প্রতি ওয়াজিব হয়ে গেছে। আব্বা যে জন্য বলি, আই খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো তো নবীর রওজা দেখিয়ে দাও। যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, যে হাতে করি দোয়া খুলি আমি কোরআন, সে হাত দি নবীর রওজার জালি ধরিয়ে দাও।
Subscribe to my channel.
আই খোদা এ ঘুমন্ত তকদির জাগিয়ে দাও, তকদির জাগিয়ে দাও, চোখ দিও সো তো নবীর রওজা দেখিয়ে দাও।
कितने अमीर हो के भी तैबा न जा सके, कितने अमीर हो के भी तैबा न जा सके, जाते वही है जिनको बुलाते हैं मुस्तफा। दुनिया है खुदा की, चलाते हैं मुस्तफा। জান্নাতওয়ালাদের আল্লাহ রব, জান্নাতওয়ালাদের জন্য আমাদের নবী রহমত, জমিনওয়ালাদের জন্য আল্লাহ রব, আমাদের নবী তাদের জন্য রহমত। যাদের যাদের খোদা তাদের তাদের মুস্তাফা। যিনি বানিয়েছেন তার কোনো শরিক নাই, যাকে তৈরি করেছেন তার কোনো দ্বিতীয় নাই। वो भी लाजवाब, ये भी लाजवाब, वो बनाने में लाजवाब, ये बनने में लाजवाब। वो ला इलाहा इल्लल्लाह, ए मुहम्मद रसूलुल्लाह। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজার তোমার, জোহরে জানাজা। এমন তো হতে পারে জোহরে জানাজার তোমার, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাত হয় প্রেমেরই উপরে রে বন্ধু, প্রেমেরই উপরে। মুমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাত হয় প্রেমেরই উপরে। এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজার তোমার, জোহরে জানাজা। বেনামাজের লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ওরে ভাঙিবে তখন। ঠিক না? বেনামাজের লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজার মুমিন, জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। আল্লাহুম্মা। সরকার আলা হযরত বলছেন, পেশে হক মুজদা শফাআত কা সুনাতে যায়েঙ্গে। জোরে বলো। पेश हक मुज़दा शफाअत का सुनाते जाएंगे, आप रोते जाएंगे हमको हंसाते जाएंगे। दिल निकल जाने की जाहे आह किन आँखों से ओ, दिल निकल जाने की जाहे आह किन आँखों से ओ, हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे, आप रोते जाएंगे हमको हंसाते जाएंगे। जोरे बोलो। याद मुस्तफा ऐसी ए बस गई है सीने में, जिस्म हो कहीं अपना दिल तो है मदीने में। खौफ न कर उक़बा का, ये गम न कर दुनिया का। खौफ न कर उक़बा का, गम ना कर दुनिया का, नाम मुस्तफा लिख कर डाल दो सफीने में। याद मुस्तफा ऐसी बस गई है सीने में। জোরে বলো। মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। চাচ্ছি আমরা মদিনার গোলামি আমায় দে, ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পেল তারা, গোলামে মুস্তাফা যারা সঠিক ইমান পেল তারা, সেই ইমান নসিব কইরা দে। মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, দুলহা মিয়া কা দামান, দুলহা মিয়া কা দামান, মাসুদ মিয়া কা দামান, মাসুদ মিয়া কা দামান।
नहीं छोड़ेंगे।
নারে তাকবীর, নারে তাকবীর।
মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। জোরে বলো। বাগদাদের ওই সরজমিনেতে আমার গাউসে আজম শুয়ে আছে। বাগদাদের ওই জমিনেতে আমার গাউসে আজম শুয়ে আছেন। এক নজরে ওলি বানাই দে, ও বাগদাদওয়ালা, এক নজরে ওলি বানাই দে। মদিনার গোলামি আমায় দে, মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে।
আজমিরের ওই জমিনেতে আমার খাজা বাবা শুয়ে আছে। আজমিরের ওই জমিনেতে আমার খাজা পিয়া শুয়ে আছে। নবীর প্রেমের খুশবু লাগাই দে ও আজমির ওয়ালা, নবীর প্রেমের খুশবু লাগাই দে, মদিনার গোলামি আমায় দে ও মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। সৌদাগরানের জমিনেতে আমার আলা হযরত শুয়ে আছে। সৌদাগরানের জমিনেতে আমার আলা হযরত শুয়ে আছেন। নবীর প্রেমে জীবন দিয়েছে ও বরেলিওয়ালা, নবীর প্রেমে জীবন দিয়েছে। মদিনার গোলামি আমায় দে মদিনাওয়ালা, মদিনার গোলামি আমায় দে। चमन चमन की दिलकशी गुलों की है वो ताज़गी है चांद जिनसे शबनमी वो कहीं कशा की रोशनी। फजाओं की वो रागिनी हवाओं की वो नगमगी है कितना प्यारा नाम भी नबी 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 नबी। वो आमद बहार है कि नूर की कतार है, फजा भी खुशगवार है, हवा भी मुश्कबार है। हवा से मैंने जब कहा कि कौन आ गया बता, हवा से मैंने जब कहा कि कौन आ गया बता, हवा पुकारती चली नबी नबी नबी। তিনজন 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 নবী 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 নবী। দমন দমন ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে। তিনি তো শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন, তিনি তো শাফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন, রাসূল আল আরবি নবী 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 নবী। জোরে বলুন। এই কোন নাচটা পড়তে বলছে যার জন্য আমি দাঁড়িয়ে রাখতে বলেছি না?
লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ যিনি রাসূলুল্লাহ। শহীদ আম ইমামে হুসাইন তাহার জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। নবী না হলে সৃষ্টি হতো না এ বিশ্ব জাহান। এ কথাটি পবিত্র হাদিসে অগরয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন পরওয়ারদিগার, জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে হবে। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মিরাজ, রসুল পাকের জুতা মোবারক আরশে আজিমের তাজ। সেই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার, জিবরাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নায়েবে পরওয়ার, জিবরাইল চুমে যার দরবার। জোরে বলো। বেলালি আজান শোনা যায়, জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালি আজান শোনা যায়, দলে দলে ফেরেশতারা কাতার যে লাগায়, শুনবো বেলালি আজান, গাইবে নবীর গুণগান। সালাম দেন, সালাম জোরে একসাথে আমার সালাম দেন।